সুপ্রিয় দর্শক, আপনাদের সকল সকলকে স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. আজকের এই ভিডিওটা হচ্ছে ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের জন্য। আপনাদের কিন্তু যারা আপনাদের লিস্ট বের হয়েছিল, নাম আছে, আপনাদের কিন্তু ফিজিক্যাল ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আজকেই ধর্মনগরের নর্থ ত্রিপুরার যারা ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু আজকে ফিজিক্যাল হয়েছে এবং অনেক প্রার্থী এখান থেকে কোয়ালিফাই করেছে, ঠিক আছে। তো এখন আপনাদের আপনাদের পদক্ষেপ কি? এখন আপনাদের আপনাদের পদক্ষেপ হচ্ছে পরীক্ষার প্রিপারেশন নেওয়া, ঠিক আছে। ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্টিটিউটের সরি সরি ইনস্টিটিউট না, ত্রিপুরা জুনিয়র ফিজিক্যালের ইনস্ট্রাক্টরের ফিজিক্যালটা এখন যারা নিয়ে আপনার দিয়েছেন, যারা কোয়ালিফাই করেছেন, হ্যাঁ, তারা আপনারা সবাই কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করবেন, কারণ তিনশো প্লাস পোস্ট ভ্যাকেন্সি, এরকম ভ্যাকেন্সি বারবার আসবে না। আপনারা মন দিয়ে আপনার পড়াশোনা করবেন। আর আমরা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটস দেই, আজকে পর্যন্ত অফারও আছে আমাদের সিলেবাসে complete A to Z syllabus থাকবে। আমরা ইংলিশ ভার্সন বাংলা ভার্সন দুটোটা একসাথে আমরা বানিয়েছি নশো নিরানব্বই টাকা, যেটার প্রাইস সম্পূর্ণ পিডিএফে নিলে, এবং পনেরো তারিখ পর্যন্ত আমরা একটা অফার রেখেছি, এই পিডিএফটা নিলে আপনারা আটশো টাকা নিতে পারবেন, ঠিক আছে, এইট হান্ড্রেড টাকায় নিতে পারবেন। বন্ধুরা, আরেকটা কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো যে কথাগুলো আপনাদের বলতে চাই, দেখুন, হ্যাঁ, একজন আমার সাবস্ক্রাইবার আমাকে মেসেজ করেছিল যে নোটস নেওয়ার জন্য ত্রিপুরা হাইকোর্ট গ্রুপ ডির, আমি তাকে সব ডিটেল বলেছি, সেও ডিটেল বলেছে। আজকে আবার মেসেজ করে সে এমনভাবে আমাকে প্রশ্ন করেছে যে তার বয়স ফোরটি টু ইয়ার্স হয়ে গেছে। জিনিসটা আমরা বুঝতে পারছি যে ফোরটি টু ইয়ার্স বেকারত্ব পার হয়ে গেছে, এখন এই চাকরিটা ওনার খুবই দরকার, ঠিক আছে। কিন্তু উনি এরভাবে বলছেন যে ওনাকে একশোর মধ্যে একশো যে কমন মানে পরীক্ষাতে প্রশ্ন আসে যত টাকা লাগে উনি আমাকে দেবেন। কিন্তু আমি ভয়েসে রিপ্লাই দিচ্ছি দিয়েছি, এর কারণে স্ক্রিনশট নিয়েছি, এই জন্য শোনাতে পারছি না কী বলেছি না বলেছি। তারপরে মেসেজগুলো আপনারা দেখতে বুঝতে পারবেন। আমি ভয়েসগুলোতে ওনাকে ডাইরেক্টলি বলেছি যে আমরা যে নোটসগুলো দেই সেগুলো কমপ্লিট সিলেবাস ওয়াইজ দেই, এ টু জেড দেই, আর প্রতিটা পরীক্ষাতে কমন আসে, এটা তো আসবে। হ্যাঁ, তারপর উনি একটা মেসেজ কী করলেন দেখুন, স্টাডি রয়েছে, রয়েছে স্কুল অফ সায়েন্স, তারপর রয়েছে আর্ট অ্যান্ড উইন, আরও অনেক সেন্টার যারা বলে তাদের নোট পড়লে ক্লিয়ার হবে। আমি নিজেও দেখেছি ত্রিপুরাতে এমন এমন ইউটিউবার আছেন যারা কি বলেন সাবস্ক্রাইবারদের, দেখুন মানুষ টাকার জন্য কি করতে পারে না করতে পারে, আমি একটু আপনাদেরকে এক্সাম্পল দিচ্ছি। আমি কোনো চ্যানেলে বদনাম করছি না, আমি বেকারদের জন্য আপনাদের সতর্কতার জন্য কথাগুলো বলছি। তারা দেখুন আপনার কাছ থেকে আজকে এই যে সময়টা আপনার কাছ থেকে সে বলবে, ইউটিউবে বলবে যে এখান থেকে পড়লে একশো পার্সেন্ট আমাদের কাছ থেকে নিলে কমন পড়বে, এরকম অনেক ইউটিউবের চ্যানেল রয়েছে, বড় বড় চ্যানেল রয়েছে, তারা বলে। কিন্তু দেখবেন পরবর্তী সময়ে যখন পরীক্ষা হয়ে গেল, এই যারা মুখ দিয়ে বলে একশো পার্সেন্ট বলে বলে মানুষের কাছ থেকে টাকা নেয়, ঠিক আছে, আত্মসাৎ করে, পরীক্ষার পরে দেখবেন এখান থেকে একশো মার্কের মধ্যে দেখা যায় যে টেন মার্ক, দশ মার্ক, দশ মার্কও তাদের নোটস থেকে আসে না। তো তারা এই যে বলে একশো পার্সেন্ট, কারণ কি? কারণ হচ্ছে একশো পার্সেন্ট বললে আপনারা তাদের কাছ থেকে নোটসটা নেবেন, ক্রয় করবেন। আপনি কিন্তু এটা বুঝবেন না, যে না উনি তো বলছেন একশো পার্সেন্ট আসবে, কিন্তু আসলে সে যে বলছে একশো পার্সেন্ট আসবে, আগে তো আপনি যাচাই করে দেখবেন এই যে চ্যানেলগুলো রয়েছে এখানে, এই তাদের চ্যানেল থেকে কোনো দিন কেউ কি এক্সামে কোয়ালিফিকেশন করেছে কি না করেছে, এক্সামে ক্র্যাক করেছে কি না করেছে, সেটা একটু আপনারা যাচাই করে দেখবেন, ঠিক আছে। সে যেগুলো চ্যানেল বলছে ওগুলো আমি দেখাচ্ছি, আমি এখানে চ্যানেলের কোনো নাম বা বদনাম করছি না, জাস্ট এক্সাম্পল হিসেবে মানুষকে বোঝা যাচ্ছি। আপনারা যে আমার কাছ থেকে যে নেবেন আপনারা যাচাই করবেন। Tripura Exam Cracker শুধু বলে দিল যে নোটস থেকে কমন আসবে আমি নিয়ে নেবো, কোনো সময় এরকম করবেন না। এটা আপনাদের কেরিয়ারের ব্যাপার, আপনাদের ভবিষ্যতের ব্যাপার। একটা চাকরি, আপনার পরিবারের কত স্বপ্ন আশা, এই চাকরির উপর আপনার পরিবার চলবে, পরিবারের ব্যাপার। তো জিনিসগুলো আপনারা দেখুন, আজকালকে মানুষ টাকার জন্য কিন্তু এরকম মিথ্যা কথা বলে, এগুলো থেকে আপনারা একটু নিজে যাচাই করে দেখবেন। আমি Tripura Exam Cracker কোনোদিন আপনাদের কোনো একটা ভিডিওতে দেখাতে পারবেন না যে আমরা বলেছি একশো পার্সেন্ট আমাদের নোট থেকে কমন পড়বে। তার মানে এই না যে আমাদের নোটস থেকে কমন পড়ে না, প্রত্যেকটা পরীক্ষাতে আমাদের এখান থেকে স্টুডেন্টরা কোয়ালিফাই করছে, চাকরি পেয়েছে। ত্রিপুরা পুলিশের রিসেন্ট তিনশো প্লাস ভ্যাকেন্সি ভ্যাকেন্সি অর্থাৎ তিনশো প্লাস আমরা রিক্রুটমেন্ট আমাদের এখান থেকে নোটস নিয়ে ফলো করে তারা পাশ করেছে। এর আগে আরও বিভিন্ন পরীক্ষা হয়েছে, সেগুলো তো আমাদের কাছ থেকে নিয়ে পেয়েছে। আমরা ভিডিওতে এগুলো আপনাদেরকে ফিডব্যাক ফিডব্যাক ভিডিও দেখেছিলাম বানিয়ে। তো Tripura Exam Cracker কেন বলেন না, দেখুন আমরা যে নোটস দিচ্ছি হাইকোর্টের গ্রুপ ডি, এটা একটা হচ্ছে কোয়ালিটি মেনটেন নোটস। এটা যদি আপনারা পড়েন, আমরা বলছি এখান থেকে অবশ্যই যে সেভেন্টি ফাইভ মার্ক আছে, এখান থেকে আপনারা অবশ্যই পরীক্ষাতে কোয়ালিফাই করার মতো আপনারা অবশ্যই আপনারা ভালো মার্ক এখান থেকে পাবেন, ঠিক আছে। এখন সেভেন্টি ফাইভের মধ্যে আপনি সেভেন্টিও পেতে পারেন, একটা কথা, সেভেন্টি ফাইভের মধ্যে আপনি সেভেন্টি টুও পেতে পারেন, ঠিক আছে, সিক্সটি প্লাস পেতে পারেন, ফিফটি প্লাস পেতে পারেন। এটা তো পরীক্ষা পড়ে দেখা যাবে। আমাদের যে শিক্ষকরা আমরা আছি, আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে সিলেবাস ওয়াইজ নোটস তৈরি করা, পরীক্ষাতে যেন পরীক্ষাতে প্রশ্নগুলো আসে এরকম নোটস তৈরি করে আপনাদেরকে দেওয়া। এটা হচ্ছে আমার কাজ, আমার দায়িত্ব, এটাই আমি করি। আমি এইসব কল মানুষকে আমি কোনো সময় বলি না যে আমার এখান থেকে নিলে একশোর মধ্যে আপনি একশোই কমন পাবেন, আমার এখান থেকে নেন, এইসব কথা Tripura Exam Cracker কোনো দিন বলেনি আর বলবেও না। কিন্তু প্রতিটা পরীক্ষাতে আমাদের নোটস থেকে কমন আসছে, ঠিক আছে। অনেক ইউটিউব চ্যানেল আছে শুধু তারা টাকার জন্য, তাদের তাদের কি, তারা তো টাকা টাকা পেয়ে গেলো, একশো পার্সেন্ট কমন আসবে বলে তারা তো টাকা টাকাটা আপনার কাছ থেকে নিয়ে নিল। পরবর্তী সময়ে আপনি চাকরি পান না পান, আপনার কেরিয়ার নষ্ট হোক, তাতে তাদের কিছু যায় আসে না। তার তো কেরিয়ার, তাদের তো কেরিয়ার গড়ছে, তারা তো টাকা কামাচ্ছে। তো Tripura Exam Cracker এরকম বাটপারি কথা কোনোদিন কাস্টমারদের সাথে, আমার ইউটিউবের সাবস্ক্রাইবারদের সাথে কোনো দিন এরকম বাটপারি করে না। এই যে ভাইটাকে আমি ডাইরেক্টলি লাস্টে একটা বয়স আমি বলে দিয়েছি যে এরকম ত্রিপুরা কোনো চ্যানেল নেই বা এরকম কোনো টিচার নেই যে আপনাকে পঁচাত্তরের মধ্যে পঁচাত্তর মার্ক আপনাকে কমন দিয়ে দেবে, ঠিক আছে। এটা শুনে আপনি আপনি বলেছি যারা যারা আপনাকে একশোর মধ্যে একশো কমন দিতে পারে তার কাছ থেকে নোটস নেন। আমি ক্লিয়ারলি বলে দিয়েছি। আমি তো চাইলে বলতে পারতাম ভাইটা তো আমার কাছ থেকে নোট নেওয়ার জন্য মেসেজ মেসেজ করেছে আমাকে, আমি তো বলতে পারতাম না আমার এখান থেকে একশো পার্সেন্ট কমন আসবে, আপনি আমার কাছ থেকে নেন, আমি তো টাকা পাবো, ঠিক না? কিন্তু না, আমরা এরকম বলি না। আমরা বলে বলেছি যেটা সঠিক যে পরীক্ষাতে অবশ্যই কমন আসবে, ভালো মার্ক পাবেন, অবশ্যই আপনি কোয়ালিফাই করবেন, কিন্তু একশোর মধ্যে একশো মার্ক আমি কমন দিতে পারবো না, এটা সম্ভব না। যে আমাদের ভারতবর্ষের বর্ষের ভারতবর্ষের যে খান স্যার আছেন উনিও একশোর মধ্যে একশো কমন কোনো সময় দিতে পারবেন না। তো আপনারা কোনো ইউটিউবার যার কোনো ইনস্টিটিউট নেই, এক বলে দিল মুখ দিয়ে যে আমার কাছ থেকে নেন একশো পার্সেন্ট কমন পড়বে, আপনারা ওই পেছনে দৌড়লেন, তাতে ক্ষতিটা কার হলো? আপনি চাকরি পেলেন না, আপনার পরিবার নষ্ট, আপনার ভবিষ্যৎ নষ্ট, আপনার ক্যারিয়ার পুরো ডাউন। কিন্তু তারা তো টাকা ঠিকই কামাচ্ছে, তাদের কিচ্ছু যায় আসে না। তো এই জিনিসগুলো আপনারা একটু চিন্তা ধারণা করবেন, আমাদের কাছ থেকে যে নোট নোটস নেবেন আপনারা একটু চিন্তাধারা করবেন, দেখবেন মানুষ আমাদের এখান থেকে নোটস নিয়ে মানুষের কি সফলতা পেয়েছে, মানুষ কি ভালো মার্ক কোনোদিন পেয়েছে না পেয়েছে, এগুলো যাচাই করবেন, তারপরে নেবেন। আমার মুখের কথায় বা ওই রকম ইউটিউবদের ইউটিউবারদের মুখের কথায় যে একশো পার্সেন্ট কমন আসবে বলেই পিছনে দৌড়বেন না। বাস্তবতা অনেক কঠিন বন্ধুরা, বাস্তবতা অনেক কঠিন। এগুলো কথা TRIPURA EXAM CRACKER ছাড়া কোনোদিন কেউ বলবে না, এটা মাথায় রাখবেন। আর এই যে চ্যানেলগুলোর নাম বলছেন না, এই চ্যানেলগুলোর কাণ্ড কী, তারা কি করে না করে, এই যে কয়েকটা চ্যানেল রয়েছে আমি এই অলরেডি ইউটিউবে ভিডিও দিয়ে দিয়েছি, মানুষদের সাথে কী করে না করে ওগুলো একটু দেখবেন, যাচাই করবেন। শুধু চ্যানেল সাবস্ক্রাইবার আছে আর বলে দিল মুখ দিয়ে একশো পার্সেন্ট কমন আসবে, ওইসবের পেছনে দৌড়াবেন না। তাদের কাজ হচ্ছে আপনাদের কাছ থেকে টাকা নেওয়া। আপনি তারপরে চাকরিতে গিয়ে চাকরি পেলেন, পরীক্ষায় মার্ক পেলেন না পেলেন, তাদের কিচ্ছু আসে যায় না, ঠিক আছে? বই থেকে ফটো তুলে তুলে আপনাকে নোটসটা চাপিয়ে দেবে, আর পরবর্তী সময়ে আপনি চাকরি পেলেন না পেলেন না পেলেন তাতে কিচ্ছু যায় আসে তাদের আসে না। কিন্তু ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের বিবেকে এটা কোনো দিন দেবে না। আর মানুষের সাথে বাটপারি করা এসব কোনোদিন আমি করিও নি। আমি সততার সহিত কাজ করি দেখে আজকে মানুষ আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে মানুষ আমাদের কাছে ভরসা করে থেকে আজকে আমাদের কাছ থেকে নোটস নেয়। হ্যাঁ, প্রত্যেক দিন আমরা সেল দিচ্ছি এবং মানুষও ভালো মার্ক পাচ্ছে। যে হাইকোর্টে আমরা নোটস দিচ্ছি, এটাও আমরা বলছি এখান থেকে দেখবেন, আমি ফিডব্যাক ভিডিও দেবো যে আমার কতজন ছাত্রছাত্রী এখান থেকে চাকরি পেয়েছে, এটা আপনাদেরকে অবশ্যই ফিডব্যাক ভিডিও দেবো। হ্যাঁ, আমি চাইলে বলতে পারতাম যে আমাদের এখান থেকে একশো পার্সেন্ট কমন আসবে, কিন্তু এমন কোনো ভারতবর্ষ না, সারা ওয়ার্ল্ডের মধ্যে এমন কোনো টিচার নেই যে একশোর মধ্যে একশো কমন দিতে পারবে। ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেলো আপনাদের কেরিয়ারের জন্য, বোঝানোর জন্য, তার জন্য আমি দুঃখিত। আশা করি আপনারা বোঝার চেষ্টা করেছেন। আর যারা physical junior qualify physical qualify করেছেন অবশ্যই নোটস নিতে হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।